বাড়ি ভাঙছে?
না, বাড়িও ভেঙে যাবো, গাড়িটা যদি ভেঙে লাগে আর কি। তখন বাড়ির ঘরও যাবো গা। আমার পুরো মানে ঘরে থাকানোর ব্যবস্থা থাকছে না। এই জায়গাটা যদি ভাঙে,
কে কইব, আপনি কইবেন?
পরশুদিন তো এমনি পূজা বাড়ির বাজার টাজার করছে, কিছু করছে না। কালকে রাতে 12টার সময় খবর পাইছি যে বাজারে বলে এবার গাড়ি ঢুকছে।
গতকালকে রাত্রে?
হ্যাঁ, কালকে রাত্রে বাজারে গাড়ি ঢুকছে। তখন রাত্রেবেলা আমি আর কারে ফোন করবো, এক দুজনকে আমি ফোন করছি যে বাজারে গাড়ি ঢুকছে, আমরা বলে বাইরে যাবো, ডজন দেবো। তারপরে আমরা দুই তিনজন দৌড়াদৌড়ি করে আইছি, তো সবাই ফোন টোন করছে, করছে পরে সবাই আইছে, আয়া ওই ডজারে জিগাইছে যে আপনারা কেডা খবর দিছে? কয় একজনে খবর দিছে, এমন আইছে। কি লেগে? ও কি লেগে কইতারি না। তারপরে তো আমরা সবাই ফোন করছিলে, সবাই আইছে যার যার বাড়িতে, কি লেগে কইতারি না। এরপরে তো আমরা দেখা গাড়িটা ওই যে গেছে, মোটর স্ট্যান্ড গেছে, গেছে ওই তুমি আবার 10-15 মিনিট পরে প্রায় 8-10টা গাড়ি আইছে, ডজার মনে হয় তিনটা চারটা আইছে। এরপরে দিয়ে দেখি ভাঙা আরম্ভ করছে, রাত তো 3টা বাজে, 3টার থেকে আরম্ভ, 3টা 3-এর থেকে ভাঙা আরম্ভ করছে বাজার। মানে কিচ্ছু রাখতেছে না, মানে কারো কথা শুনেও না, কিচ্ছু না, কইতেছে এদিকে যাও, সেদিকে যাও, সরো। উড়মুড় করে সব ওই মাথাতে এক সাইড ভাঙতেছে, ওই মাথাতে এক সাইড ভাঙতেছে, দুনো দিকে লাগছে, মানে চতুর্দিক দিয়ে লাগিয়ে গেছে, মানে মানুষ বাইরনের ক্ষমতা নাই এমন অবস্থা। আমরা কয়েকদিন আগে ওই কাউন্সিলরের কাছে গেছিলাম গত 7 তারিখ, গত এই মাসেরই 7 তারিখ, যে আমরা এমন নোটিশ দিছে, নোটিশও তো দিছে না, কইছে এমনি মাইকিং করে গেছে। তারপরে আমরা গেছি, গেছি পরে কাউন্সিলরের কাছে গেছি, পরে আমরা ডেপুটেশন দিছি, কইছে আমি যথেষ্ট চেষ্টা করব মেয়রের কাছে দেওয়ানোর লেগে, আমরা একটা লিখিত কাগজ দিয়েছি। কই আমরা যে প্রতিনিধি চারজন গেছি, আমরা তো কিছু জানাইছে না, আমরা ফোন নাম্বার রাখছে, নাম রাখছে, কিছুই করছে না। না কইয়া আবার পরশু দিন থেকে আরম্ভ করছে এই অবস্থা। তা আমরা গরিব মানুষ যামু কই? আমরা তো পোলাপান আছে, 10,323-এও তো আমার মেয়ে চাকরি করছে। তা আমার মেয়ে তো এমন, আমার মতো তো 10 মার ছেলে মেয়ে তো 10,323 আছে, আমরা তো 10,323-এর থেকেও আরো বেশি হয়েছে। তা আমরা কই যামু? আমরা কিভাবে চলমু, কিভাবে খামু? আমরা ছোটখাটো একটা মুরগির দোকান লইয়া বসি, কেউ সবজির দোকান লইয়া বসি। তাহলে আমরা ছেলে মেয়েরা ভবিষ্যৎ কিতা? এই বাজার তো আজকে থেকে 30-35 বছর ধরে দেখতেছি, এই বাজার কত ছোট আছিল, এখন কত বড় হয়েছে, উন্নত হয়েছে এই বাজার। কিন্তু কোনো সময় তো দেখছি না এইভাবে ভাঙতে বা মানুষের উচ্ছেদ করতে। আজকে আমরা বিভ্রান্ত হয়েছি, উচ্ছেদ হয়েছি। তাহলে আমরা আজকে আমরা কই যাবো? আমরা তো ওখানে রাস্তা বেরিয়েছি, পোলাপানের মতো অন্ন সংস্থানের কোনো ব্যবস্থা নেই, আমরা কি করে খামো? তা মেয়র আছে, আমরা মেয়রের কাছে অনুরোধ করছি, কয়, "দেখবো, দেখবো।" কিতা দেখবো? আমি বলছি, "স্যার, আমরা তো আজকেই আমরা খাওয়ানোর ব্যবস্থা নেই, ছেলে মেয়েরা আজকে আমরা কি খাওয়াবো?"
এগুলি তারা যে নোটিশ করছে বা মাইকে বলছে, এখান থেকে দোকান উঠাই নেওয়ার পরে তারা এখানে কি করতে চায়?
এখানে কি করতেছে তারা কিচ্ছু করে না। এখানে বলে তারা বলে রাস্তা বলে হইব, এখানে বলে বাইপাস রাস্তা হইব, কেউ কেউ বাইপাস রাস্তা হইব, এই সমস্ত কথা শুনি। আমরা তো কোনো সময় শুনছি না এই বান্ধের উপরে বাইপাস রাস্তা হইব।
দোকানের জিনিসপত্র সরাইতে পারছিলেন?
সরাই তো কই পারছে, সব ভেঙে গেছে। সরা মুখের থেকে আমরা রাত্রে 12টার সময় খবর পাইছি। আমরা তো 10টা পর্যন্ত মুরগির ব্যবসাই করছি। আমরা মেয়ে লোক হয়ে মুরগি বেচা, মাংস কাটতে আমরা জীবিকা নির্বাহ করি, পোলাপানের অন্ন সংস্থানের ব্যবস্থা করি। তা আমরা এইভাবে কষ্ট করে খাই, তারা কি একটু বিবেক হবার যে না আমরা ইয়া করানোর লেগে এইভাবে যে উচ্ছেদ করছে? তা আমরা তো ওখানে পোলাপানের মুখে এক মুঠ ভাতও দিতে পারতাম না, পোলাপান পড়াশোনা করাইতে পারতাম না। কিভাবে আমরা আজকের দিনটা যে আমরা মারি, তা আমরা কালকা থেকে কিতা করবো? আজকেই আমরা কিতা করবো?
তো এখন আপনারা এই মেয়র সাহেব যে আসলেন, তার সাথে আপনারা কথা বলতে পারছিলেন?
কথা বলছি, পয়সা ব্যবস্থা করবো। আপনারা তো অত বছর ধরে আপনারা খাইছেন, এমনি ব্যবসা কইরা, গভর্নমেন্টের তো কোনো কিছু দিছে না। আমি বলছি, তাহলে আপনারা আমরা ব্যবস্থা করে দেন, বিকল্প রাস্তা করেন, আমরা ট্যাক্স দিব, আমরা গভর্নমেন্টের আমরা দিতে বাধ্য, আমরা দিতাম না এমন না, তাহলে আমরা ব্যবস্থা করে দেন। ও আচ্ছা হইব, তাহলে আমি বলছি, আমরা তাহলে আমরা এখানে আমরা বইয়া ব্যবসা করি, আমরা এখানে মাটি পাইতে মাটি দিব, আমরা তো যা জিনিস আছে সব তো ভেঙে চুরা ফেলেছে, আমরা তো মুরব্বীরা অনেক খাসাও নাই।
তোমরা কি ভাবছো কও?
না, আমরা তো এই ব্যবসায়ীদের স্বার্থে আজকে সিদ্ধান্ত করছি পৌর নিগমে যাবো আমরা সবাই নিয়ে। পৌর নিগমে আমরা বিক্ষোভ কর্মসূচি আহ্বান করছি বিকাল 4টায়। আমরা অনুরোধ করুন ব্যবসায়ীরাও যাতে সামিল হয়, তার মধ্যে তারাও যাতে আমাদের সঙ্গে আওয়াজ তুলে যে এই অন্যায্য কাজ। আমাদের দাবি হচ্ছে বিকল্প ব্যবস্থা ছাড়া এই গরিব মানুষের পেটে লাথি মারা, এটা তো আমরা মানতে পারি না। এবং আমরা আজকে জরুরি ভিত্তিতেই পৌরসভার হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভে যাব বিকেলবেলা 4টায়।
যে কাজটা তারা করলেন এটা একেবারেই মানে অমানবিক। তারা জানেন না ঘটনা তা না, এখানে যারা এই ছোটখাটো পসরা সাজিয়ে কেনা বেচা করছেন সবাই গরিব নিম্নবিত্ত, তাদের অবস্থা দিন আনে দিন খান। এখন সরকারের যদি বা পুরো পরিষদের যদি কোনো এই এলাকা নিয়ে উন্নত পরিকল্পনা থেকেও থাকে এবং এই জায়গাটা দিয়ে যদি তারা কিছু করতেও চান, তাহলে প্রথম তো তাদের ডেকে বসে কথা বলা দরকার ছিল।
যে আমরা এই জিনিস করতে চাই, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের জন্য করব। তো সেগুলি কিছুই না করে যে কাণ্ডটা তারা করলেন, এ তো মানে এদের মধ্যে তো মানবিকতার লেশ মাত্র আছে বলে মনে হচ্ছে না। আগরতলা শহরে আমরা লক্ষ্য করছি একের পর এক এই বাজার, সেই বাজার, এই দোকান, কেমন না এগুলি ভাঙচুর করছে। এবং এটা হচ্ছে সবচেয়ে বড়, বামফ্রন্ট সরকার থাকার সময়ে এই বাজার এবং গোটা এলাকা নিয়ে একটা পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা তৈরি করছিলাম এবং এটার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে আপনার ইয়েটা, কাটাখাল। এই কাটাখালের জল বের করা, তার জন্য এটাকে গভীর করা এবং বাংলাদেশের দিকে এটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে আমরা একটা ব্যবস্থা করতে পারি। আশেপাশে যে বাড়িঘর আছে তাদের কোথাও কোথাও খানিকটা হয়তো জায়গা ছাড়তে হবে, কিন্তু তাদের বিকল্প ব্যবস্থা হবে। এরকম তিনটা চারটা জায়গায় মিটিং করে চিফ সেক্রেটারি সহ, চিফ ইঞ্জিনিয়ার সহ নগরকে নিয়ে কথাবার্তা হয়েছে, এটা মানে পরিকল্পনার ছক তৈরি হয়েছে। এবং এই বাজারে বিশেষ করে এই রাস্তার উপরে আজকে গিয়ে আমি যা দেখলাম, তো এই তো কয়েকশো, তখন এত সংখ্যা ছিল না। তখন আমাদের পরিকল্পনার মধ্যে ছিল যখন এটা গভীর করব, একটু ছড়াবো আমরা, জল এদিকে উঠবে না, এর সঙ্গে মিলিয়ে নিচে সিঁড়ির মতো করে এই বাজারটা এই রাস্তার উপর যারা করেন তাদের যাতে অসুবিধা না হয়, তাদেরকে ওখানে বসিয়ে মোটামুটিভাবে স্থায়ী যাতে একটা আয় উপার্জনের ব্যবস্থা করতে পারেন, এটা আমাদের পরিকল্পনার মধ্যে ছিল। এখন যারা নগরে আছেন বা পূর্ত দপ্তরে আছেন তারা খুঁজলে পরে দেখবেন বামফ্রন্ট সরকারের সময় শেষের দিকটা এই পরিকল্পনা তার মধ্যে অন্তর্ভুক্ত ছিল। তো এটা তারা কি করলেন, এটা তো মানে বিশ্বাসই করা যাচ্ছে না।
স্যার, একদিকে সরকার
মানুষের পেটের ভাত তারা সেখানে ইয়ে করছেন, হরণ করছেন, বিকল্প কোনো ব্যবস্থা করছেন না। এখন এই ভদ্রমহিলা যা বললেন, যারা মানে এখানে দোকানপাট ভাঙলো, বিপর্যস্ত হলেন, তাদের পক্ষ থেকে যখন জানতে চাইলেন ব্যবস্থা হবে, আরে কি ব্যবস্থা হবে? ব্যবস্থাটা তো আগেই করা উচিত ছিল, না করে এই সমস্ত কাণ্ড কারখানা করলেন। কোথায় যাবে এই পরিবারগুলো? এই যে মহিলা বলছেন আমার ছেলে মেয়ে পড়াশোনা করে কালকে তাদের মুখে কি আমি তুলে দেবো, আজকের দিনটা তো আমার হাতছাড়া হয়ে গেল। এটা মানে অভাবনীয়। যাই হোক, আজকে বিকালবেলা তো মানে মার্ক্সবাদী communist পার্টির সদর বিভাগীয় কমিটি তাদের অফিসে যাবেন, বিক্ষোভ দেখাবেন, ওখানে তাদের বক্তব্য তারা রাখবেন। শুনলাম যেহেতু, আমিও তাদের সঙ্গে সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। এখানকার ব্যবসায়ী বন্ধুরা যাবেন কি যাবেন না এটা তাদের উপর নির্ভর করবে। তারা যেন মনে না করে এই প্রোগ্রাম উপস্থিত করে তাদেরকে যেতে আমরা বাধ্য করছি, যেটা বিজেপি করতে অভ্যস্ত। হ্যাঁ, তাদের কোনো প্রোগ্রাম যেতে হবে, মন্ত্রীর প্রোগ্রাম না গেলে অসুবিধা হবে।
সেই আমরা কিন্তু এরকম বলছি না। 4টার সময় হবে ওখানে বিক্ষোভ, আপনারা যারা যেতে চাইবেন যাবেন, আপনাদের কথা বলার থাকলে সেখানে বলবেন, মার্ক্সবাদী communist পার্টি সেখানে কথা বলবে, আমরাও সেখানে উপস্থিত থাকবার চেষ্টা।